গুড ইভিনিং বন্ধুরা।
Good evening.
আজকে যেটা নিয়ে আমি এসেছি সেটা হচ্ছে যেটা আমার ভীষণ প্রিয় ফল। আমি জানতে চাই তোমাদেরও প্রিয় ফল কিনা, ঠিক আছে? আজকে বিকেলবেলা তো খাওয়ালাম, কেমন খেতে হয়েছিল রে?
মিষ্টি।
খেতে হয়েছিল না? কেমন খেতে?
মিষ্টি।
আমার জামরুল ভীষণ প্রিয়, জানো তো, ভীষণ প্রিয়। তো এই আর এই আড়াইশো আনা হয়েছে, আমি তোমাদের এইভাবে দেখাচ্ছি, লাল সাদা।
দেখো দেখো ঠিক করো।
লালটা কেটে সবাইকে দিয়েছি, আমি কেটে কেটেই দিয়েছি, ঠিক আছে? কারণ জামরুল তো আমার সবচেয়ে প্রিয়। তোর ভালো লেগেছে জামরুল? আর কেউ জানে না, একটা পুক করে সাদা জামরুল নিয়ে চলে এসেছি ভেতরে, ঘরে রিল করার আগে বসে বসে খেয়ে নিয়েছি, ঠিক আছে? আড়াইশো মানে কি বলতো, এখানে আর দুটো ছিল, ওটারে এক দুই তিন চার পাঁচ, তো ছয় সাতটা ছিল, দেখো সাতটা মোট ছিল, আড়াইশো, একশো ষাট টাকা কিলো, ঠিক আছে? আমার প্রিয় বান্ধবী যে, তার না জামরুল ভীষণ ভালো ভালো লাগে, ভীষণ ভালোবাসে আমার মতো, ঠিক আছে? তো ওর বাড়িতে তো ইচ্ছা আছে দুদিনের মধ্যে যাব, তো জামরুল নিয়ে যাব, ঠিক আছে? আর এইটা আমার সবচেয়ে প্রিয় ফল, কি?
হুম হুম
তরমুজ। এটা দিয়ে টিফিন করছি, বাবাই বিকেলবেলা খাচ্ছে এটা। আমি আর একটা জিনিস করি জানো তো, এইটার যে সাদা অংশগুলো, তোমাদের বলেছি না, যে সাদা অংশগুলো সেগুলো লাউয়ের মতো একেবারে ছাড়িয়ে নিই, লাউয়ের মতো ছাড়িয়ে নিয়ে নিয়ে এলে হতো না, বন্ধুদের দেখাতাম। ওটা না কি করি বলতো, প্রেশার কুকারে সিটি দিই, কখনো আমি ঝিরিঝিরি করে কাটি, আর কখনো হচ্ছে লাউয়ের মতো চৌকো চৌকো করে কেটে নিলাম কি কাছে দিয়ে। তারপর সেটা দুটো আলু ডুমো ডুমো করে কেটে একসাথে ওই তরমুজের সাদা অংশটা আর আলুটা একসাথে সিদ্ধ বসাই।
হুম।
তো তারপরে চার পাঁচটা মোটামুটি সিটি দিই, চার পাঁচটা মতোই দিই আর কি, ছোটো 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 করে কাটি তো। তারপর সেটা তো জল ছেঁকে নিই, জলটা ছেঁকে নিয়ে আমি কি করি বলতো, ফুটো থালাতে জলটা ছেঁকে নিচে একটা গামলা থাকে, সেই জলটা দিয়ে কিন্তু এই যে বাবার বাবা বাবার ঢাম সব ভাত খায়, সেই ভাতের মধ্যেগুলো দিয়ে দিই জলটা, জলটা ফেলি না আমি। তো তারপর ওই এক প্রসেস, আদা আর লঙ্কাটা বেটে নিই। লাউয়ে অবশ্যই আমি আদা লঙ্কা দিই না, কিন্তু এই ক্ষেত্রে আদা লঙ্কা বেটে নিই, একটু ঝাল ঝাল করি, শুকনো লঙ্কা ফোড়ন দিই, পাঁচ ফোড়ন দিই, ছোট ছোট যে বড়িগুলো হয় সেই বড়িটা হালকা করে ভেজে নিই, ব্যাস। তারপরে নুন দাও, হলুদ দাও, হালকা মিষ্টি দাও, অল্প একটু ঘি দাও, খেতে প্রচণ্ড ভালো লাগে। আর আমি একদম যৎসামান্যতে এখন করছি এটাই।
একদিন করে
ঠিক আছে, আমি একদিন করে, আরে কখন দেখাবো, যখন করি তখন তো ক্লাস করে, আমি এরকম ভাবে ট্রাইপড ধরে থাকতে পারি না গো, অনেক কিছুই আমি পারি না।
পরে করবা, পরে করবা।
পরে আর কখন বিকেলবেলা রান্না করতে ইচ্ছে হয় বলো, সে ভোরবেলা উঠে তাই রান্না করে চলে যায়। এখন তো গরম যা, কালকে কিন্তু ভালো মতো তোমাদের ওখানে কতজনে বৃষ্টি হয়েছে জানি না, কালকে কিন্তু বেশ, আমি যখন রিল করছিলাম পেছন দিয়ে এমনভাবে আকাশটা চমকাচ্ছিল, মানে দেয়ালগুলো চমকাচ্ছিল আর কি। কালকে কিন্তু বেশ ভালো, মানে ভালো মতো বৃষ্টি পড়েছে এগারোটার পর থেকে। জানলা টানলা মোটামুটি ছোট করে বন্ধ করে, এখন তো দক্ষিণের জানলাটা বন্ধ করা যায়, পর্দাটাও টেনে ভালো মতো ঘুমিয়েছে ঠিকই। তার জন্য একটা কাজ হয়েছে, নাকটা গেছে বন্ধ হয়ে, সকাল থেকে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে আবার ওই ঠান্ডার মধ্যে ভোরবেলাতেই চান করেছি, প্রচন্ড মাথা ফেটে যাচ্ছিল, জ্বর জ্বর লাগছিল, চোখ জ্বালা করছিল।
সকাল।
তাতেও কি নিস্তার আছে? তারপরও বাড়ির মধ্যে নানা রকম নাটক হয়েছে, সে কথা বাদ দাও, সে তো অন্য প্রসঙ্গ। এবার এই তুই কি শেয়ালেরই নিবি নাকি ওয়ালপেপার?
হুম হুম।
এই আমার একটা ছেলে, মানে মানুষের বিড়াল ভালো লাগে, ছোট ছোট ডগি পাপ্পি ভালো লাগে, এই শিয়াল পছন্দ।
বলবে।
এই শিয়াল যদি বিক্রি হতো এই শিয়ালই নিয়ে আসতো মনে হচ্ছে বাড়ির মধ্যে। আর কি রাখুন, আর বড্ড ঘ্যান না লাগে, ওই রাখুনগুলো ডাস্টবিনে থাকে, ওই এগুলো ইয়ে করতো, কোথায় পুষতো।
হ্যাপি ক্যাপিবারা।
হ্যাঁ ক্যাপি, হ্যাঁ ক্যাপিবারা খুব পছন্দ, এটা ক্যাপিবারা। হ্যাঁ ক্যাপিবারা গানটা গেয়ে নাও বাবাই, তাই না?
এখন।
আচ্ছা আচ্ছা, এবার আর একটা কথা বলছি। আমি গত সতেরো চার পঁচিশে ওয়েট নিয়েছিলাম, সেটাতে ওয়েট ছিল আমার সিক্সটি নাইন, তাই না?
হুম
সিক্সটি নাইন ছিল। তো আজকে যখন আমি ওয়েট নিলাম, তার মানে আজকে হচ্ছে কত তারিখ বাবাই? উনত্রিশ তারিখ, বারো দিনের মাথা মোটামুটি।
হুম।
তো আজকে দেখলাম আমি মোটামুটি দেড় কেজি মতো কমেছি, দেড় কেজি বলা যায় বল ওটা। তার মানে কি তরমুজ টরমুজ এগুলো খেয়ে দুবার বলছি দুধ কমপ্লেক্স খাচ্ছি, যাই হোক না আমি রোগা একটু একটু করে হচ্ছি সেটা বোঝা যাচ্ছে। ডাবল চিন ছিল তো আগে থেকে, কিন্তু মুখটা সরু হয়েছে, খুব সরু হয়নি কারণ আস্তে আস্তে করে কমবো, যেমন মুটু হয়ে গেছি সেই। যাই হোক, এই তরমুজ হচ্ছে আমার প্রচন্ড পরিমাণে প্রিয়, আর এটাও হচ্ছে মারাত্মকভাবে প্রিয়। আর একটা কোনটা প্রিয় জানো? কাঁঠাল। এরা বাড়িতে আনতে চায় না, কেউ খাই না, আমার ভীষণ ভালো লাগে কাঁঠালটা।
তাও তুমি খাও এখন।
এবার কাঁঠালটা আনলি না বাবাই, কাঁঠাল আনবি তো? আমার অদ্ভুত লাগবে তোমাদের শুনে, জানো তো, সবাই তো আম প্রিয়, আমার দিদি ভীষণ আম ভালোবাসতো গো। আমি এবারেও মানে গতবারেও আমি গিয়ে না দিদিকে দিদির জন্য আম নিয়ে গেছিলাম, মানে ওকে ওর খাওয়ার মতো অবস্থা ছিল না, কিন্তু যতটুকু মুখে দিয়েছিল ভীষণ খুশি হয়েছিল আমার দিদিটা। কিন্তু আমি শুনলে তোমরা অবাক হবে, আমি আম একদম পছন্দ করি না।
আর বাড়িতে আম এলে পরে ওই বাবাই ওই আম কেটে দেওয়ার থেকে বেশি পছন্দ করে কি বলতো, ওই যে দুধ দিয়ে মিল্কশেক বানানো, সেটা বাবাইকে করে দিই। আর বাবাইয়ের বাবা তো আম এমনি মানে যেভাবেই দাও সেভাবেই। নিলে যে আমটা দিয়েছিলাম আজও ওই একটা আম, ওটা এখনো কাঁচা আমটা এখন আমি চাটনি করলাম না। রোজই ভাবি করবো, রোজই কাজের এত চাপ, না পারলে করবো কালকে, কেননা আমার চাটনিটা হচ্ছে না।
আর হবে না।
নইলে ওইটা কেটে কেটে টক তো আমটা, কাঁচা আম, ওইটা নুন আর লঙ্কা দিয়ে খেয়ে নিবি
হুম, খাও, তোমরা খাও না, তোমরা খাও না।
কামড়ে কামড়ে। হ্যাঁ তোমরা খাও না আবার কি, তুইও খাবি, ওটা তো প্রসাদ অ্যাকচুয়ালি। যাই হোক, তরমুজ এমন একটা জিনিস, তরমুজ কিন্তু খেলে পরে কি দেখো পেটটা ভীষণ প্রচন্ডভাবে তো ভরে যায়, কারণ ভেতরটায় জল থাকে আর থাকে অনেকক্ষণ পেটে, এটাই। আর এটাই বলছি ভীষণ প্রিয় আমার। আর আমি কি বলবো, এই সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের সামনে আসার আগে না মনে হয় অনেক কিছু বলি, চলে আসার পর না কিছু না এরকমভাবে কিছু বুঝতে পারি না, মানে কি বলবো না বলবো। আমাদের পাশে একটা না এখানে কি সুন্দর একটা বাড়িতে কত আলো জ্বলছে, নিশ্চয়ই বিয়ে বাড়ি কারুর।
যাও,
কতদিন আমি বিয়ের নেমন্তন্ন পাইনি, অনেক কিছু নেমন্তন্ন পাইনি।
চলে যাও।
আচ্ছা, আর একটা কথা যেটা বলছি সেটা হচ্ছে আজকে আমি এটা বানালাম, এইটা এটা বানিয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি। এটা এটা কি বলতো, সেই হচ্ছে লবঙ্গর জলটা। এটা আমি আমার বান্ধবীর জন্য বানিয়েছি, তার ছেলের নাকি চুল উঠে যাচ্ছে, বান্ধবীর জন্য বানিয়েছি। তো আমি তো স্প্রে বোতল আমার কাছে নেই, তো এটা এই জায়গাটা ওকে প্লাস্টিকটা হচ্ছে কাঁচি টাচি গরম করে ফুটো করে দেবো এখানটা, আচ্ছা বানিয়ে নিয়েছি এটা, ঠিক আছে।
হুম।
আমার প্রচুর যে বন্ধু আছে তা না, আমার ওই একটি বান্ধবী ভীষণ প্রিয় বান্ধবী আমার, মনের মতো, এটাই। আর কি বলবো, ও এত ভালো, আমি ওর মতো ভালোও নই, এটাই ভীষণই ভালো, প্রচণ্ড পরিশ্রম করে, হাসি খুশি। আর ওই ওর একটা ব্যাপার আছে, আমি দেখেছি কি, আমার বান্ধবীর কথাই বলছি, যে তোমরা তো তারক মেহতা কা উল্টা চশমা নিশ্চয়ই সবাই দেখতে, এখনো অনেকে দেখো। আমি তবে থেকে দেখা বন্ধ করেছি যবে থেকে দয়া আর ওখানে কোনো রকমের ভাবে অংশগ্রহণ করে না। তো যাই হোক, যবে থেকে ও বাদ দিয়েছে তারপর থেকে আমিও বাদ দিয়ে দিয়েছি। ও হচ্ছে ওই রকম ক্যারেক্টার, ওই দয়ার মতো, মানে যা কাজই করো, যেমনই করো, যতটাই রান্না করো, যা করো, সবসময় হাসি মুখে থাকে। এই আমারও তো হাসি আসে না, যাই হোক। হুম ভাবে তুই ওয়ালপেপারগুলো একটু দেখা।
ও খুব সুন্দর ওয়ালপেপার সব চেঞ্জ করে। আমি তাও নতুন, মানে নতুন ফোন মিন্স এই ফোনটাতে ওয়ালপেপার চেঞ্জ করি, এটা ঠিক, কিন্তু এইটাতে আমি আর ওয়ালপেপার চেঞ্জ আগে করতাম, এখন আর করবো না। কেন কি এটা একদমই এটা একদমই নিয়ে নিয়েছি। দেখো আমার মা আর আমার দিদি, এটাই থাকবে। আমি যতদিন বেঁচে থাকবো এই ওয়ালপেপারই থাকবে এখানে। ততদিন এই ফোনটা অবশ্য ঠিক থাকবে না, মানে যে ফোনই হোক সেই ফোনটাতে তখন মা আর দিদিকে রেখে দেবো। আর একটা ব্যাপার কি জানো, অদ্ভুত ব্যাপার, আমি কিন্তু আজকে সকালবেলা বাবাইকে বলিনি জানো একটা জিনিস। রোজই তো আমরা স্বপ্ন দেখি, কালকে জানিস তো বাবাই আমি যে স্বপ্নটা দেখেছি ভোরবেলা, অদ্ভুত ব্যাপার জানো, তোমাদেরকে বলছি। আমি না তোমাদেরকে আগেও বলেছি, শিবকে আমি ভাই বলি, আমার ভাই শিব, মানে শিব ঠাকুর আর কি, তোমাদের মহাদেব। তো তাকে রাখি পরানো, ভাইফোঁটা সবই দিই। আমি না অদ্ভুত কালকে ভোরবেলা, মানে আজকেই ভোরবেলা, কালকে কেন, আজকে ভোরবেলা, বলে না তো ভোরবেলা স্বপ্ন সত্যিও আমি জানি না বাবা কি জিনিস। আমি না মানে যতটুকু আমি স্বপ্ন দেখলাম, যতক্ষণ আমি মানে চোখ বন্ধ করেছিলাম ঘুমোচ্ছিলাম, অদ্ভুত ব্যাপার এই মানে আমি আমার শিব ভাইয়ের স্বপ্ন দেখলাম, এত ভালো লাগলো না, মানে ও আমার কাছে এসেছে না আমি কোথাও একটা গেছি, মানে বাড়ি নয়, এই বাড়িটা নয় কিন্তু ও আমার মানে শিব রীতিমতো আমার সাথে কথা বলছে জানিস বাবাই, এখানে ওখানে আমাকে নিয়ে যাচ্ছে, তার পুজো দিলাম, তার সাথে মানে শিবের সাথে কথা বললাম, কত রকমের তার প্রসাদ সে আমাকে খাওয়ালো। মানে সেখানে কিন্তু শুধু আমি না, কোনো না বাবাই আছে না কেউ আছে। সত্যি কথা বলতে কি, কোনোদিন বাবার বাবার স্বপ্ন আমি দেখিও নি, আসেনি কোনোদিন তোর বাবা আমার স্বপ্নে আসে না, অনেকেরই স্বপ্ন চিন্তা ভাবনা করলে আসে না মানুষরা। যাই হোক, তো শিবের স্বপ্ন দেখলাম জানো, সে আমার হাত ধরে নিয়ে যাচ্ছে। আমার এত ভালো লাগলো, আমার খুব মানে অদ্ভুত লাগলো আজকে স্বপ্নটা। সে বলে নাকি ভোরের স্বপ্ন সত্যি হয়। তা যাই হোক, এই ব্যাপার, তার মানে ভালো কিছু সংকেত বোধহয় নিশ্চয়ই দিচ্ছেন। হুম। আর তোমাদের আগেও আমি বলেছি, আমার বাড়িতে যে শিবের ফটোটা আছে আমার দরজার ওপরে, তো অদ্ভুতভাবে তার মুখটা আমি বুঝতে পারি চেঞ্জ হয়, মানে যখন ওনার মুখটা গম্ভীর থাকে বুঝতে পারি কিছু একটা ঘটতে চলেছে, অবশ্যই কিছু একটা খারাপ তখন মোটামুটি ঘটে আর কি। আবার যখন উনি হাসেন তখন ভালো লাগে বেশ। এটাই আগে থেকে অনেক কিছু সংকেত উনি আমাকে দিয়ে দেন। এই যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে এই ভিডিওর সামনে এসে যা পারছে তাই বলছে। এই প্রথমেই একদিন তোমাদের একটা কথা বলেছি যে বন্ধুত্বের মধ্যে কোনো রকমের বাধা নিষেধ নেই, সব কিছু শেয়ার করা যায়, সব কিছুই বলা যায়। এই জন্যই দেখো আমার জীবনে যাবতীয় যা কিছু ঘটছে, কেন কি আমার জীবনে আমি যে ব্লগগুলো করি কোনো রকমের স্ক্রিপ্ট রাইটিং নয়, সেগুলো আমার নিত্য নৈমিত্তিক জীবনে যেগুলো ঘটে যাচ্ছে। হয়তো প্রত্যেকটি ব্লগ আমি এভাবে দিতে পারি না তোমাদের, বেশিরভাগ সময় হচ্ছে আমি তোমাদেরকে সেই সময়টাই ব্লগ দিই যেই সময়টা মনের মধ্যে ভীষণ পরিমাণে দুঃখ হয় আমার, ভীষণ কাঁদি, ভীষণ কষ্ট হয়। কেন কি আমি জানি আমার, আমি তোমাদেরকে না দেখলেও আমার ক্যামেরার ওই পাশে তোমরা আমাকে দেখছো এবং তোমরা আমার একান্ত আপনজন, যাদের সাথে আমি সবকিছু শেয়ার করতে পারি। তুমি দেখ, তোমরা দেখেছো প্রথম দিকে যখন আমি শুরু করলাম আমার সব কিছু মানে বাড়ির যাবতীয় জিনিস, অনেকেই বলে যে সোশ্যাল মিডিয়াতে সব কিছু প্রকাশ করা উচিত নয়, কিন্তু আমার একটাই ব্যাপার যে আমি আমি অন্তত এটা মানি যে আমি যখন তোমাদের কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি আর সোশ্যাল মিডিয়ার সামনে বসেছি আমি ক্যামেরা খুলে, তখন অবশ্যই আমার মনে হয় আমার জীবনে কি চলছে, আমার জীবনে কি হচ্ছে, আমি কেমন আছি, ভালো আছি না কষ্টে আছি কতটা, হ্যাঁ সেটা আমি আমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করি। অবশ্যই তোমাদের সাথে আমার দেখা হলে বা এমন যদি কোনো রকমের প্ল্যাটফর্ম থাকতো যে তোমাদেরকেও আমি কথা বলছি আর এই পাশটা কে কে আমায় দেখছো সেটাও তোমরা দেখতে পাচ্ছ, কথা বলতে পারছো, এরকম প্ল্যাটফর্ম তো নেই, তাহলে আরো বেশি ভালো হতো। একতরফা কথা বলে যাচ্ছি।
লাইভ করো,
হ্যাঁ
লাইভে বুঝতে হবে।
আমি লাইভ অবশ্যই আমি লাইভ করতে পারি, যেটা আমি আগেও বন্ধুদের বলেছি, কিন্তু লাইভ হলেও আমি তো তোমাদেরকে দেখতে পারবো না, সেটা হচ্ছে তোমাদের কথার উত্তর দিতে হবে, তোমরা আমাকে এক একটা করে কমেন্ট করবে, তার উত্তর আমি দেবো। কিন্তু লাইভ হলেও ব্যাপারটা একই হচ্ছে, কি বলতো যে তোমরা লাইভ দেখছো কিন্তু আমি ওই পাশে তোমাদেরকে দেখতে পাচ্ছি না, এই জিনিসটাই হবে। যাই হোক, তোমাদেরকে সবকিছু শেয়ার করে ভীষণ ভালো লাগে, এইটাই। আর ইদানিং তোমাদের বলে দিচ্ছি বাবাইয়ের ডায়েটটা আমি বলে দিচ্ছি, কারণ বাবাইয়েরও এই বারো দিনের মাথায় ওয়েটটা কমেছে, এক কেজি মতোই কমেছে। আমার কথা হচ্ছে বারো দিনে এক কেজি মানে যথেষ্ট, আরও বারো দিনে এক কেজি যদি হয় এরকম করে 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 ঠিকই আস্তে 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 ফর্মে চলে আসবে। সকালবেলা তো তোমাদের বাবাই ওই দুধ খেয়ে জিমে চলে যায়, তার সাথে পাঁচটা আমন্ড খায় আর কি, আমন্ড বাদাম খায়। আগে আমি আমন্ড হচ্ছে ভিজিয়ে রাখতাম, এখন সেটা রাখি না, আমার ওই খোসা শুদ্ধ এমনি নিয়ে খেয়ে নেয় আর কি।
এটা। তারপর হচ্ছে জিম থেকে ফিরে আসার পরে জিমে চলে যায়। জিম থেকে ফিরে আসার পরে ওকে আমি গ্লুকন-ডির জলটা ইদানিং দিচ্ছি, কেন কি মারাত্মক গরম পড়ে গেছে তো, মাঝখানে তো আরও মানে কালকে একটু তা বৃষ্টি হয়েছিল, তো গ্লুকন-ডির জলটাও পুরো ওখানে শেষ করেন, একটুখানি খায়। তো এখানে এসে এখন ওটাই খায়, গ্লুকন-ডির জলটা আগে খেয়ে নিয়ে ও পাখার তলায় বসে ঘামটা মুছে টুছে একটু বিশ্রাম করে, তারপর ফ্রেশ হয়, তারপর ঠাকুর দেয়, দিয়ে টিয়ে তারপরে ওগুলো প্রত্যেক দিনের মোটামুটি টিফিন মানে কি বলতো একটু অল্টারনেটিভ ভাবে দিই, মানে সকালবেলায় দুধের সাথে মুসলি বা দুধের সাথে চকোসটা দিয়ে দিই, অবশ্যই ঠান্ডা দুধে, জানো তো আমি দুধটা আগে জাল দিয়ে রেখে দিই আগের দিন রাত্রিবেলা। এই যে যেমন তোমাদের সাথে কথা বলার পর আমি দুধটা জাল দেবো, তারপর হচ্ছে সেই দুধটা বাটিতে নিয়ে নেব, কতটা বাবাই খাবে কতটা আমি খাবো সেটা রাত্রিবেলা বাবাই বাবার মতো চকোসটা মুসলি নিয়ে নেয়, আর আমি আমার মতো কর্নফ্লেক্স নিয়ে নিই। এটা হচ্ছে রাতের খাবার, প্রত্যেক দিন এখন আমরা এই খাচ্ছি, প্রত্যেক দিন রাতে, ভালোও লাগে। আর এই দুধটা যখন ঠান্ডা থাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবার পর বাবাই যখন জিমে যায় তখন যতটুকু দুধ খায় হচ্ছে গ্লাসে ততটুকু নিয়ে গরম করে নিই, বাদ বাকিটা ঠান্ডা থাকে। সেই ঠান্ডা দুধটা আমি বের করে খাবার মোটামুটি এক ঘন্টা আগে বের করে আমি ওই বাটিতে হাতা দিয়ে নিয়ে নিই। তারপর হচ্ছে ও যেমন মুসলি খেলে মুসলি খায়, চকোস খেলে চকোস খায়। আমার প্রত্যেক দিনই হচ্ছে টিফিনে হচ্ছে তরমুজ, চার থেকে পাঁচ টুকরো হচ্ছে তরমুজ আমি খাই খুশি মনে। আজকে যেমন হচ্ছে তরমুজ ছিল না, পরে আসার পর যে ভাইটা ফল দেয় তার কাছ থেকে তরমুজ নিয়ে তরমুজটা কাটলাম, তখন তো অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট, তো দুধ কমপ্লেক্সে খেয়েছিলাম। কারণ একবার আমার খাওয়া হয়ে গেলে পরে আমি আমি আর তরমুজ খাই না, এটাই। তারপরে বাবাইকে অনেক সময় দিয়ে হচ্ছে এই যেটা বললাম দুধের সাথে হচ্ছে মুসলি বা এই চকোসটা ঠান্ডা দুধের সাথে, অবশ্যই কনকনে ঠান্ডা না, এক ঘন্টাকে বের করে রাখি বাটিতে। তারপরে কখনো হয় কি বলতো, ওই একটা বড় শসা সেটা ভাগ করি দু টুকরো, স্লাইড একটু নুন দিই, দিয়ে ও এক টুকরো আমি এক টুকরো খাই। নইলে কখনো কখনো সেটা স্কিপ করে যাই, কেন কি যদি বাবাই দুপুর মানে বিকেলবেলা মুড়ি চানাচুর খায় আর কি। তো দুপুরবেলা বাবাইয়ের খাবারটা থাকে প্রত্যেক দিনই প্রায় বলতে পারো হচ্ছে দই ভাত, অল্প করে দই ভাত, টক দই দিয়ে ভাত, সেটাতে কোনো রকমের চিনি মেশানোর ব্যাপার নেই, কোনো মিষ্টি থাকে না। আর যেদিন ধরো চিকেন থাকে, চিকেন স্টু ওই এরকম ছোট বলে এক বোল খেয়ে নিল চিকেন স্টু, তার সাথে প্রত্যেক দিনই থাকে সে তোমার দই ভাত বলো, চিকেন স্টু বলো, যাই হোক, সেটার সাথে খাই হচ্ছে তোমার দুটো টমেটোকে কেটে দিই আর এক বাটি এরকম ভর্তি টক দই ওকে দিয়ে দিই। আজকে যেমন হচ্ছে সকালবেলা যেহেতু ও ইয়েটা খেয়ে নিয়েছে, মানে দুধ মুসলি না দুধ চকোস কি একটা দিলাম, দুধ চকোস দিয়ে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়েছি।
চকোস।
দুপুরবেলা আজকে কি করছি বলো তো বাবাইকে, এটা প্রত্যেক দিন আমি ওকে টিফিনে দিই, হালকা একটু জাস্ট হালকা একটু ঘি দিয়ে কি করি বলো তো, বেশিরভাগ দিনই এটাই হয় হচ্ছে স্ক্রাম্বল এগ করে নিই আর কি দুটো। তারপর হচ্ছে ছোট ছোট এইটুকু সাইজের দুটো পরোটা, মানে কি বলতো নামমাত্র ঘি থাকে সেটাই, এইটা করি। নইলে কখনো কখনো আজকে যেটা করেছি দুপুরবেলা দিয়েছি সেটা হচ্ছে অল্প একটু ঘি মানে ননস্টিক প্যানের মধ্যে ছড়িয়ে ডিমটা ঢেলে দিয়েছি, তার উপর এগরোলের মতো ওই ছোট এইটুকু রুটি ফেলে দিয়েছি, এগরোলের মতো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওপর থেকে হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম, সেটাও দুটো খেলো। আর তারপরে সেই যেমন হচ্ছে টমেটো খায় দুটো, আর হচ্ছে তোমার টক দই, এইটা। আর বিকেলবেলাটা বেশিরভাগ দিনই ওই তরমুজ খাই, ওকে তিন থেকে চার টুকরো তরমুজ দিই, আর হচ্ছে পাঁচটা কাজু কাজু বাদাম আর পাঁচটা আমন্ড খায়, এটাই। আর কোনো কোনো দিন আবার একদিন একদিন বাদ দিই, অল্টারনেটিভ ভাবে দিই। যেমন আজকে আবার দিলাম হচ্ছে কি বলতো, আজকে দিলাম মুড়ি, মানে মুড়ির সাথে হচ্ছে পেঁয়াজটা কাটি, টমেটো কাটি, শসা কাটি, চানাচুর দিই, আর হচ্ছে মুড়ি দিই। অবশ্যই কোনো সর্ষের তেল দিই না, যেহেতু ও diet করছে, সেটা এক বাটি মতো দিই। সেটা সন্ধ্যেবেলা র চা খাচ্ছে, হয়ে গেল দুটো বিস্কুট মেরি বিস্কুটের সাথে। রাত্রিবেলা আবার হচ্ছে তোমার দুধ কমপ্লেক্স। এই হচ্ছে diet টা। এবার diet টা এইটা ফলো করে আমি তো বলছি এক থেকে দেড় মাস তুই এই diet টা ফলো কর, ফলো করার পর তুই দেখ কি অবস্থা হয়। কিন্তু বারো দিনে তো এক কেজির মতো কমেছে, মনে হচ্ছে কাজ দেবে, এটাই তো। আর আমার diet টা যদি শুনতে চাও তাহলে সকালবেলা উঠে হচ্ছে রীতিমতো র চা খাই, কোনো রকমের চিনি দুধ সেখানে থাকে না, দুটো বিস্কুট দিয়ে। তারপরে হচ্ছে সকালবেলা চার থেকে পাঁচ টুকরো তরমুজ খাই, আর সেটা যদি না থাকে, আজকে যেমন হচ্ছে দুধ কমপ্লেক্স খেলাম, সেটা দুপুরবেলায় বেশিরভাগ দুধ কমপ্লেক্স খেয়েই থাকি, বা কোনো কোনো দিন যেদিন তরমুজের তরকারিটা আমি করি না বড়ি দিয়ে, আমার খুব লোভ লাগে, কেন কি সত্যি ভীষণ ভালো খেতে হয়, আর একদম এক চিলতে মতো কিন্তু সর্ষের তেল নেই। তো তাহলে সেই সময়টা আমি না তিনটে কি দুটো পাউরুটি খাই, কখনো কখনো চারটে পাউরুটি খেতে অবস্থা খারাপ হয়ে যায়, পেট ভার হয়ে যায়। এটা হচ্ছে আমি দুপুরবেলা খাই আর কি। বিকেলবেলা মুড়ি ওদের দিই, মুড়ি আমি খাই না, একদম হচ্ছে র চা খাই, রিল টিল করে চাটা করে র চা হচ্ছে সন্ধ্যেবেলা করি, ব্যাস রাত্রিবেলা দুধ কমপ্লেক্স। এইভাবে আমি চালাচ্ছি, এইভাবে আমি চালিয়ে যাব। এমনকি স্টু করলেও কিন্তু আমি কিন্তু চিকেন স্টু টু কিছু খাই না, আমি কিন্তু ওই ওই পাউরুটির সাথে তরমুজের তরকারি থাকলে সেটাই খাই, নইলে হচ্ছে দুধ কমপ্লেক্স খেয়েই বেশিরভাগ দিন আমি কাটিয়ে দিচ্ছি। ব্যাস এই হচ্ছে কথা। অনেক কথা বলা হলো, মানে ভেবেছিলাম কি বলবো কি না বলবো, তো তোমাদের যদি মনে হয় তোমরা এরকমভাবে diet টা করতে পারো। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে গরমকালে অনেক রকমের ফল পাওয়া যায়, ফল দিয়ে যদি diet টা করতে পারো আরও ভালো। অবশ্যই সলিডও খেও, কারণ অনেক রকমের ফল তো পাওয়া যায়, তো সেখানে অন্তত একটা সময়টা বিকেলবেলাটা ফল খেলে খুবই ভালো হয়। এই এবার তোমরা যেভাবে তোমাদের ইচ্ছে সেভাবে তোমরা খাওয়া দাওয়া অবশ্যই করবে, এটাই। তা আর যাই হোক, আপাতত আমি কোনো এক্সারসাইজ করছি না, ভুজঙ্গাসনটা করবো করবো ভাবছি, কিন্তু অনেকদিন হয়ে গেল সেটা আর করছি না। তো সেটা করা এবার শুরু করতে হবে, তাহলে পেটের চর্বিগুলো কমবে। তো অনেক কথা বলা হয়ে গেল, তো আজকের মতো এখন আমি আসছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। কেমন ভালো রেখো, নিজে ভালো থেকো, অন্যকে ভালো রেখো, আর অবশ্যই পাশে থেকো, support করো। আগেও আমি বলেছি যে এটা আমার হাতে নেই, আমি কখনো কোনোভাবে জোর করবো না তোমাদেরকে, শুধুমাত্র তোমাদেরকে আমি রিকোয়েস্ট করতে পারি যে আমায় ভালোবাসা দিও, অসংখ্য ভালোবাসা পেয়েও তোমাদেরকে দিলাম, আর আমার পাশে থেকো, support করো। এটাই আজকের মতো আসছি। আবারও দেখি কালকে কি আমি নিয়ে আসি তোমাদের কাছে। সত্যি কথা বলতে তরমুজটা দেখে লোভ হচ্ছে না, হয়তো আমি এখন আর একটা জামরুল খেতেও পারি, কেননা জামরুল আমার মনে হয় তরমুজের থেকেও প্রিয়, ভীষণ ভালোবাসি আমি। আর ওই কাঁঠাল, কাঁঠাল এলে কিন্তু বাড়িতে কেউ কাঁঠাল খায় না, একবার ঠাম খায়, আর আমাকে তো বলতে নেই, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটকুট কুটকুট করে একদম কাঁঠাল খেয়ে নিই। যাই হোক, আজকের মতো আসছি, কেমন? এখন গুড নাইট দিয়ে দিলাম, টাটা। আবার কালকে দেখা হবে, ততক্ষণের জন্য লাভ you, tata.